বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তো আমি আজকে ভিন্ন ধরনের একটা খাবার দেখাবো ছুরি শুটকি দিয়ে। দেখতে পাচ্ছেন, যেটাকে বলি আমরা ড্রাই ফিশ। তো ছুরি শুটকি দিয়ে আমি বেগুন দিয়ে আলু দিয়ে, ঝোলও না পাতলাও না, তো ছুরি শুটকির তরকারি বানাবো এখন আমি। তো এখন আমি ছুরি শুটকিটাকে গরম পানিতে ভিজিয়ে নেব কেটে। শুটকি লবণ দিয়ে গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি, এটাকে আমি ডলে ঘষে আমি এটা পরিষ্কার করে ধুয়ে নেব। তো আজকে আমি ছুরি শুটকি দিয়ে বেগুন দিয়ে ছোট বড় লাল আলু দিয়ে আমি রান্না করব, সেটাই আপনাদের আজকে দেখাবো। আজকের রেসিপি আমার ছুরি শুটকি দিয়ে বেগুন আলু দিয়ে। দর্শক, আমার শুটকিটাও ধুয়ে পরিষ্কার করে কাটা হয়ে গেছে, আলু বেগুন কাটা হয়ে গেছে। এখানে নিয়ে নিয়েছি আমি গোটা কাঁচামরিচ, এখানে নিয়েছি আমি শুটকিটা কেটে ধুয়ে পরিষ্কার করে, এখানে আমি বেগুন কেটে নিয়েছি, আলুটা কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে আমি শুটকির জন্য যে মশলাটা নিয়েছি সেটা হলো জিরে গুঁড়া, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা। রসুন বাটাটা কিন্তু পরিমাণ অনেক বেশি দিয়েছি রসুন বাটাটা, কারণ এটা যেহেতু শুটকি। হলুদের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া। এখন আমি বসিয়ে দেব। আমি আগের থেকে তেলটা একটু বসিয়ে রেখেছিলাম, তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। শুটকিতে সবসময় রসুন আর তেলটা বেশি ব্যবহার করবেন, এটাই শুটকির টিপস। কারণ শুটকি তো মানে শুটকি, একটা আলাদা একটা গন্ধ থাকে, সেই গন্ধটাকে যেন সুন্দর করে নিয়ে আসে আর সৌন্দর্য নিয়ে আসে, যার জন্য তেল আর রসুনটা বেশি প্রয়োজন শুটকিটাতে। হয়ে গেছে, আমি একটু মশলাটা দিয়ে দেব। আমি মশলাটা ঢেলে দেব, এখন নেড়ে নেব। দর্শক, নেড়ে কষানো হয়ে গেছে, এখন আমি শুটকিটা দিয়ে দেব। এখন এটাও আমি নেড়ে নেড়ে কষিয়ে নেব। দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে শুটকিটা কষানো হয়ে গেছে, লেগে লেগে গেছে। এখন আমি আলুটা দিয়ে দেব। এখন আমি দিয়ে দিচ্ছি আলুটা। আমার আলুটার সাথে মাছটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর চরচর করতেছে, কষানো হয়ে গেছে। যেহেতু এটা নন স্টিক টাইপের, যার জন্য লাগতেছে না, বোঝা যাচ্ছে না যে আসলে শুকিয়ে গেছে মশলাটা, গায়ে লেগে গেছে, দেখলেই বোঝা যাচ্ছে। এখন আমি বেগুনটা দিয়ে দেব। দিচ্ছি আমি বেগুনটা, সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচটা। এখন আমি নেড়ে নেব। এখন আমি পানিটা দিয়ে দেব।
দর্শক, পানিটা দেওয়া হয়ে গেছে, এখন আমি ঢেকে দেব। এখন আমি আর ঢাকনা আপাতত খুলবো না, হতে থাক, দশ মিনিট পর খুলে দেখব। দর্শক, হয়ে গেছে আমার, দেখতেই পাচ্ছেন একদম পুরো আহ ঝোলটা টেনে গেছে, মাখো মাখো হয়ে গেছে। তো এখন আমি জিরার গুঁড়া দিয়ে নামিয়ে ফেলবো। হয়ে গেছে আমার বেগুন দিয়ে আলু দিয়ে শুটকি। এখন আমি জিরার গুঁড়াটা দিয়ে দেব। দর্শক, হয়ে গেল আমার বেগুন দিয়ে আলু দিয়ে ছুরি শুটকি রান্না বা যাই বলি রেসিপি হয়ে গেছে। তো ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং রান্নাটা টেনে দেখবেন না, তাহলে ভালো করে বুঝতে পারবেন না।
Abu, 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 abu.
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।